দুই হাজার তেরো সালে একশো তিরিশ মিটার দৈর্ঘ্য এবং চুয়ান্ন মিটার প্রস্থের রাবার ড্যামটি লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বেংকান্দা এলাকায় ধরলা নদীতে চোদ্দ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়। নির্মাণের এগারো বছরও এটি দিয়ে সেচ সুবিধা পায়নি কৃষকেরা। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের এলজিডির তত্ত্বাবধানে লালমনিরহাটের আদিতমারী উপজেলার H M and R J V নামের ঠিকাদারি প্রতিষ্ঠান তেরো কোটি আটানব্বই লাখ নব্বই হাজার আটশো আটান্ন টাকায় কাজটি করে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের পাউবো আওতাধীন চাষিদের মাঝে স্বল্প টাকায় রাবার ড্যাম প্রকল্প এলাকার চার কিলোমিটারের মধ্যে সেচ সুবিধা পৌঁছাতে সরকার ছয়শো মিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, সুইচ গেট, পানির পাম্প, আরসিসি নালা পাঁচশো মিটার, পাম্প হাউস এবং চলাচলের জন্য সেতু নির্মাণ করে। এতে প্রতি বছর ধান উৎপাদন ও আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ হয় বাইশ হাজার মেট্রিক টন। স্থানীয় কৃষকদের অভিযোগ, কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত রাবার ড্যামটি সচল রাখতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রয়োজনীয় ব্যবস্থা না নেওয়া, পরিকল্পনা প্রয়োগে অদক্ষতা ও রক্ষণাবেক্ষণের অভাবে নির্মাণের পর থেকে কখনোই সেচ যন্ত্র চালু করা সম্ভব হয়নি। ফলে ভেস্তে যাচ্ছে সরকারের এই প্রকল্পটি। প্রতি বছর দু একবার এমনিতেই রাবার ড্যাম ফেলানো হয়। কোটি টাকা ব্যয়ে এটি একটি মূর্তি করে রাখা হয়েছে মাত্র। এদিকে রাবার ড্যাম প্রকল্প পরিচালনায় দুই হাজার তেরো সালে ধরলা নদী রাবার ড্যাম পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি লিমিটেড গঠন করা হয়। সমিতিতে চারশো আট জন কৃষক সদস্য হয়েছেন। কার্যক্রম না থাকায় নিষ্ক্রিয় হয়ে পড়েছে সমিতিটি। পাটগ্রাম পৌরসভার বেংকান্দা গ্রামের একাধিক বর্গাচাষী বলেন, প্রায় এগারো বছর হলো রাবার ড্যাম করা হয়েছে, এটি করে কোনো লাভ হয়নি, একদিনও ধান খেতে পানি দেওয়া যায়নি। এটি চালু হলে আমাদের মতো দরিদ্র কৃষকদের অনেক উপকার হতো। বেংকান্দা গ্রামের কিষানি ইসমত আরা বলেন, রাবার ড্যামের পানি ফসলের খেতে নিতে নদীর তীরে বাড়িগুলোর পাশ দিয়ে কোনো নালা বা ড্রেন করা হয়নি। রাবার ফেলালে আমাদের বাড়িতে পানি ওঠার কথা, কোনো দিন পানি ওঠেনি বা তুলতেও দেখিনি। ধরলা নদী রাবার ড্যাম পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি লিমিটেডের সাধারণ সম্পাদক ফজলে রহমান বাবুল বলেন, রাবার ড্যামটি সচল করতে জেলা, উপজেলা ও ঢাকার একাধিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি। নদীর কিছু অংশে শাসনের প্রয়োজন আছে। জমির পাশ দিয়ে নালা করে অথবা পাইপলাইন বসিয়ে সেচ মেশিন বসিয়ে পানি সরবরাহ করতে হবে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নাম প্রকাশে অনিচ্ছুক একজন বলেন, রাবার ড্যাম প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষেতে সেচ সুবিধা দিতে স্থানীয় লোকজনের অসহযোগিতা দায়ী, তারা রাবার ফেলতে নিষেধ করে। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে চালু করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।